সরকারের সমালোচনা করা মানে সরকারকে ব্যর্থ করা নয়। বৃহস্পতিবার ঢাকায় এক আলোচনা সভায় এই মন্তব্য করেন bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সম্প্রতি এক বিবৃতিতে বলেছেন, রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। রিজভী এই বক্তব্যের প্রতিক্রিয়ায় বলেন, গণতন্ত্রের মূল বৈশিষ্ট্য হলো সমালোচনার অধিকার। রাজনৈতিক সমালোচনা সরকারের কাজের ভুল ধরিয়ে দেয় এবং উন্নতির পথ খুলে দেয়। এই প্রক্রিয়া গণতন্ত্রের অঙ্গ। রিজভী তার বক্তব্য ফ্যাসিবাদী sheikh hasina সরকারের অধীনে নিপীড়ন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নীরবতার প্রসঙ্গ তুলে ধরেন। তিনি বলেন, ডক্টর ইউনূস শেখ হাসিনার নিপীড়নের শিকার হয়েছেন, অথচ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে তার ভূমিকা নীরব। তিনি কি একবারও বিবৃতি দিয়েছেন? দেশের মানুষের প্রত্যাশা ছিল তিনি গণতন্ত্রের পক্ষে দাঁড়াবেন। সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে রিজভী বলেন, গণতন্ত্রের যাত্রাপথে ভুল হতেই পারে, সমালোচনা সেই ভুলকে সংশোধনের সুযোগ তৈরি করে। আপনারা যদি সমালোচনাকে বন্ধ করার চেষ্টা করেন তাহলে তা গণতন্ত্রের প্রতি অসম্মান হবে। তিনি আরও বলেন, আমাদের কাজ সমালোচনার মধ্যে দিয়ে গণতন্ত্রের মানদণ্ড ধরে রাখা। ইউরোপ আমেরিকার গণতান্ত্রিক দেশগুলোতে সমালোচনাই উন্নয়নের পথ সুগম করে। বাংলাদেশেও সেই রীতি চর্চা হওয়া উচিত। ভারতের ভূমিকার সমালোচনা করে বলেন, ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মিথ্যা তথ্য ছড়িয়ে awamileague কে ফের ক্ষমতায় আনার অপপ্রয়াস চালাচ্ছে, কিন্তু জনগণ তাদের এই ষড়যন্ত্র মেনে নেবে না। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন dhaka মহানগর দক্ষিণ bnp র সাবেক যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবী। আরও বক্তব্য দেন bnp র নেতা আ ন ম সাইফুল ইসলাম এবং মকবুল হোসেন। রিজভীর বক্তব্যে সরকারের প্রতি আহ্বান ছিল, গণতন্ত্রের পথে চলুন এবং সমালোচনাকে গ্রহণ করুন, গণতন্ত্রের স্বার্থে সহনশীলতার চর্চা বাড়ান। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে এতক্ষণ সাথে ছিলাম আমি ইরিনা আহমেদ। Face The People সাথে থাকার জন্য ধন্যবাদ।